আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটা আবারও সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হলো সরিষা বাটা ছাড়া সরিষা তেলের চিংড়ি ভাপা। ইভেন সরিষা বাটা ছাড়া যে চিংড়ি ভাপা খাওয়া যায়, আজ আমরা রেসিপিটা দেখে দেখে শিখে নিব। তাহলে চলুন। আর এই রেসিপিটা আপনি আপনার ঘরে যে চিংড়ি মাছ অ্যাজ ইউজুয়াল খেয়ে থাকেন সেটা দিয়ে এবং ঘরের মশলা দিয়ে আপনি তৈরি করে ফেলবেন। ইভেন আর একটা জিনিস, এখানে কোনো বাটা মশলা ছাড়াই আপনি যে চিংড়ি ভাপাটা খাবেন এটা কিন্তু একটু অন্যরকম। আর রান্নাটার ফ্লেভার ইভেন সব কিছু মিলিয়ে আপনার একদম মন জুড়িয়ে যাবে যখন আপনি এই রেসিপিটা দেখে রান্নাটা ট্রাই করবেন। তাহলে আমি চলুন আপনাদেরকে প্রসেস সহ একে একে এই সহজে চিংড়ি ভাপার রেসিপিটা দেখিয়ে নিই। আমি এখানে অ্যাজ ইউজুয়াল ঘরে যে আমার চিংড়ি মাছটা দিয়ে রান্না করি, আমাদের বাড়িতে অলওয়েজ থাকে, একদম বড় সাইজের না একদম ছোটো না, মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো আমি ওগুলাকে নিয়ে নিয়েছিলাম। ইভেন চিংড়ি মাছটা আমি যে সাইজের কেটে নিয়েছি আমি আপনাদের দেখাই, বাট আপনারা যেমনভাবে খেতে পছন্দ করেন, খোসা রেখে ওর মাথা সহ বা যেভাবে আপনাদের পছন্দ আপনারা ওভাবেই রাখতে পারেন। আপনার ফ্যামিলিতে যেভাবে খেতে পছন্দ করে আপনারা ওইটা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। সো আমি এখানে আমার পরিবারের লোক অনুযায়ী আমি জাস্ট চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আর দেন আমি এটা, আর এখানে যে মশলাগুলো আমি অ্যাড করেছি অবভিয়াসলি আমার চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী। এখানে দেখুন আমি লবণ অ্যাড করেছি, খুবই সিম্পল আমার রেসিপিটা। আর লবণের সাথে আমি অ্যাড করেছি একে একে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করেছি, দেন ধনিয়ার গুঁড়া অ্যাড করেছি। আর আমি এখানে গরম মশলার গুঁড়োটাও অ্যাড করেছি। আপনারা চাইলে যদি গরম মশলার গুঁড়া না থাকে তাহলে আপনি আস্ত যে গরম মশলাগুলো ওগুলো অ্যাড করতে পারেন। এখানে আমি রেড চিলিও অ্যাড করেছি। এটা আমি একটু ঝালের গুঁড়াটা আপনাদের যেটা সেটা ইউজ করতে পারেন, আমি জাস্ট একটু কালারের জন্য রেড চিলিটাই অ্যাড করেছি। এই যে আমি গরম মশলার গুঁড়োটাই অ্যাড করেছি, আপনাদের বললাম, আপনারা চাইলে আস্ত যে গরম মশলা এটাও অ্যাড করতে পারেন। দেন আমি এগুলাকে সব শুকনো যে মশলাগুলা এগুলা নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলাকে একটু জাস্ট মাখিয়ে নিয়েছিলাম। আর আমাদের আজকের রেসিপির যে বিশেষত্ব, সরিষা বাটা ছাড়া সরিষা ভাপা চিংড়ি। সো সেখানে আমি সরিষার তেল অ্যাড করেছি। দেখুন কালারটা কেমন এসেছে সরিষার তেল অ্যাড করার পর। আর এটার ফ্লেভারটাই চেঞ্জ করে দেয় আপনার। সো আপনি চাইলে আমাকে বলতে পারেন কোন সরিষার তেলটা ইউজ করলে আসলে কেমন কি হবে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম উপর থেকে। আর মেইনলি আমি যে সরিষার তেলটা অ্যাড করেছি, আপনারা বলতে পারেন যে আপু পিওর কোন সরিষার তেলটা আমি এখানে অ্যাড করতে পারবো। আর দেন হচ্ছে গেলে আমি এখানে প্রেশার কুকার বসিয়ে নিয়েছি ভাপা দেওয়ার জন্য। আমি যে কিচেন টাওয়েল সেটা বিছিয়ে নিয়েছি আর কিছু পানি নিয়ে নিয়েছিলাম এটার ভিতর। দেন আমি যে বোলটা আমার জাস্ট প্রেশার কুকারের মধ্যে সেট হয় এমন একটা বোল আমি ইউজ করেছিলাম, আর তার ভিতর হচ্ছে বসিয়ে দিয়েছিলাম।
দেন হচ্ছে আমি দুইটা বাসি দিয়েছি, আমার হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ভাপাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমি নামিয়ে নিয়েছি। আর নামানোর সময় যে মুখটা খুললে যে একটা ফ্লেভার, আলহামদুলিল্লাহ একদম অনেক সুন্দর একটা ফ্লেভারে মানুষ বলে না যে ঘ্রাণেই অর্ধভোজন, আসলেই কিন্তু আমি তেমনই একটা ফিল পেয়েছি। আপনারা মাস্ট বি ট্রাই করে আমাকে বলবেন। আর গরম ভাতের সাথে চিংড়ি ভাপা আর এক পিস লেবু, আলহামদুলিল্লাহ একদম খাওয়া আপনার পুরোপুরি ডান। এই রান্নাটা হলে আমার ফ্যামিলির আর কিছুই লাগে না, সবাই এই রান্নাটা এতটাই পছন্দ করে, সবাই অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলে। সো প্রিয় ভিউয়ার্স, আপনারা মাস্ট বি আমার রান্নাটা ট্রাই করবেন এবং বলবেন আমাকে যে আপু কেমন লেগেছে। অবশ্যই আপনার রান্নার পিক তুলে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে সহজ আপনার রেসিপির জন্য আমার চ্যানেলকে ফলো করবেন। সো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।